ভয় পাই, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। নবীজি সহ্য করতে পারেনি, জান্নাত দান করলেন। ওই নারী জাহান্নামী হলো। আল্লাহর কাছে বিচার দেয়, আপনার কি কোনো উত্তর থাকবে? এই পৃথিবীতে এমন কিছু চোখ আছে যারা কথা বলতে পারে না, কিন্তু সব ব্যথা বোঝে। এমন কিছু হৃদয় আছে যারা নীরবে কাঁদে, কিন্তু কোনো সময় অভিযোগ করে না। আমরা প্রতিদিন তাদের পাশ দিয়ে যাওয়া আসা করি, আমরা কেউ তাকে ঘৃণা করি, তাকে খুব ভয় পাই, কেউ এড়িয়ে যায়, আবার কেউ হয়তো বিনা কারণে তাদেরকে আঘাত করি। তারা আমাদের মতোই একটি জাতি, তারা আমাদের মতোই আল্লাহর সৃষ্টি, অথচ আমাদের অবহেলায় আজ তারা প্রায় বিপন্ন। আপনি কি কখনো ভেবে দেখেছেন ওই রাস্তার কুকুরের চোখের জল আর আপনার চোখের জল একই ব্যথার রং বহন করে? আজ আমরা কথা বলবো সৃষ্টির সেরা জীব হিসাবে আমাদের দায়বদ্ধতা নিয়ে। ইসলাম আমাদের কি শিখিয়েছে, মানবতার ধর্ম কি বলে, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হয়তো আপনার একটি সিদ্ধান্ত বাঁচিয়ে দিতে পারে একটি প্রাণ, বদলে দিতে পারে আপনার আখির রাতের পথ। কুকুর একটি অবহেলিত নাম, যে নামটি দুঃখজনকভাবে অনেক সময় মানুষ প্রচণ্ড রাগের মুহূর্তে গালিস্বরূপ ব্যবহার করে, অথচ সে মানুষের সবচেয়ে কাছের, আমাদের চারপাশেই সে বেড়ে ওঠে। সে মানুষের ফেলে দেওয়া খাবার খায়, আর সেই খাবার গ্রহণের মধ্য দিয়ে সে নীরবে আমাদের পরিবেশকে পরিচ্ছন্ন রাখে। সে অবেলায় পথে পথে ঘোরে একটু আশ্রয়ের খোঁজে। আপনি জানেন কি, এক টুকরো রুটি তাকে দিলে সে সেই উপকারের কথা বলে না। সে বাড়ি পাহারা দেয়, মালিকের জীবন বাঁচাতে প্রয়োজনে তার নিজের জীবন বিলিয়ে দিতেও দ্বিধা করে না। কুকুরের প্রভুভক্তির গল্প সারা পৃথিবীতে আজ ইতিহাস হয়ে আছে, অথচ আমাদের সমাজে আজ চিত্রটা ভিন্ন। ছোট শিশু থেকে বৃদ্ধ অনেকেই কেন যেন তাকে শত্রু ভাবে। কেউ হয়তো কামড়ের ভয়ে, আবার কেউ হয়তো নিছক মজা নিতে তার দিকে ঢিল ছুঁড়ে মারে। আপনি কি একবারও ভেবেছেন ওই ঢিলটি যখন তার গায়ে লাগে তখন তার কেমন লাগে? সে কি কোনো প্রতিবাদ করে? না, সে শুধু লেজ গুটিয়ে পালিয়ে যায়। সে মানুষের প্রতি ঘৃণা নয়, বরং মানুষের প্রতি ভয় নিয়ে বেঁচে থাকে। সে তো আপনার কাছেই আসতে চায়। সে ভালোবাসার কাঙ্গাল। একটু খাবার পেলে সে আপনার কত বড় বন্ধু হতে পারে তা আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু আমরা কি করি? তাকে অচ্যুত মনে করি, তাকে অপয়া মনে করি, আর নিষ্ঠুরভাবে তাকে আঘাত করি। রাস্তার ধারে পড়ে থাকা ওই পঙ্গু কুকুরটির দিকে তাকান, যার পা একটি অচল, যার শরীরটা কঙ্কালসার, যার চোখে শুধু অসহায়ত্ব। এগুলো কি এমনি এমনি হয়েছে? না, এগুলো আমাদের দেওয়া ক্ষত।
হয়তো কোনো দ্রুতগতির গাড়ি ইচ্ছাকৃতভাবে তাকে চাপা দিয়েছে, কিংবা কোনো কিশোর তাকে লাঠি দিয়ে পিটিয়েছে। সে যখন আপনার দিকে তাকায়, সে কি আপনাকে অভিশাপ দেয়? হয়তো দেয় না, কিন্তু তার ওই নীরব দুঃখ ভরা চোখের চাহনিতে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আমরা কি এতটাই পাষাণ? আমাদের কি বুক কাঁপে না? ও তো শুধু ক্ষুধার্ত ছিল, ও তো শুধু এক মুঠো অন্ন চেয়েছিল, তার বিনিময়ে আমরা তাকে দিলাম রক্তমাখা শরীর আর সারা জীবনের পঙ্গুত্ব। মনে রাখবেন, পশু কথা বলতে পারে না ঠিকই, কিন্তু তার অনুভূতিগুলো প্রবল। তারও ক্ষুধা লাগে, তারও তৃষ্ণা পায়, তারও শীতের রাতে খুব কষ্ট হয়। আসুন একটু ভাবি, আমরা কি আসলেই মানুষ? পবিত্র কুরআনে আল্লাহ ইরশাদ করেছেন, পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী আছে তারা সবাই তোমাদের মতোই একটি জাতি। সূরা আল-আনআম আয়াত আটত্রিশ। অর্থাৎ মানুষের যেমন অধিকার আছে এই পৃথিবীতে, প্রাণীদেরও তেমন অধিকার আছে। তারা আমাদের সেবকের মতো নয়, বরং আল্লাহর অমূল্য সৃষ্টি। তারা আমাদের করুণার পাত্র নয়, বরং তারা আল্লাহর পরিবারের অংশ। আমাদের প্রিয় নবী, যাকে আল্লাহ পাঠিয়েছেন রহমতুল্লিল আলামিন হিসাবে, তিনি কি শুধু মানুষের রহমত? না, তিনি সারা জাহানের রহমত। তার জীবনে এমন অনেক ঘটনা আছে যা আমাদের চোখে পানি এনে দেয়। একদিন এক সাহাবী পাখির বাসা থেকে ছানা নিয়ে এলেন। মা পাখিটি সাহাবীর মাথার ওপর ডানা ঝাপটাচ্ছিল। নবীজি তা দেখে বিচলিত হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কে এই পাখির ছানা নিয়ে এসেছে, তাকে কষ্ট দিচ্ছে? তিনি তখনই ছানাটি ফিরিয়ে দিতে বললেন। চিন্তা করুন, একটি পাখির কষ্টও নবীজি সহ্য করতে পারেনি, আর আজ আমরা বড় প্রাণীদের উপর জুলুম করছি। হাদিসে এসেছে, এক পাপিষ্ঠ ব্যক্তি মরুভূমি দিয়ে যাওয়ার সময় একটি তৃষ্ণার্ত কুকুরকে দেখল। কুকুরটি তৃষ্ণায় মাটি চাটছিল। লোকটির খুব মায়া হলো। সে কূপের নিচে নামলো এবং নিজের মোজায় পানি ভরে মুখ দিয়ে তা কামড়ে ধরে উপরে উঠে এলো। কুকুরটিকে পানি পান করালো। এই দয়ার কারণে আল্লাহ তাকে জান্নাত দান করলেন। সুবহানাল্লাহ। আবার উল্টো চিত্রও আছে। এক নারী একটি বিড়ালকে আটকে রেখেছিল, তাকে খাবারও দেয়নি, আবার তাকে ছেড়েও দেয়নি যেন সে নিজে খাবার খুঁজে নেয়। এই নিষ্ঠুরতার কারণে ওই নারী জাহান্নামী হলো। এবার আপনি সিদ্ধান্ত নিন, শুধু কুকুর বা বিড়াল নয়, আমাদের ঘরে থাকা গরু, মহিষ কিংবা ঘোড়া বা গাধা, যারা আমাদের অনেক উপকারে আসে, যারা আমাদের বোঝা বহন করে, তাদের প্রতি আমাদের আচরণ কেমন? আমরা কি তাদের ক্ষমতার অতিরিক্ত বোঝা তাদের উপর চাপাই না? সে ক্লান্ত হয়ে পড়ে, তখন কি আমরা তাকে লাঠি দিয়ে মারি না?
নবীজি একদিন এক উটকে দেখলেন যার চোখ দিয়ে পানি পড়ছিল। নবীজি উটটির কাছে গেলেন এবং তার মালিককে ডেকে বললেন, তুমি কি এই অবলা প্রাণীর ব্যাপারে আল্লাহকে ভয় করো না? তিনি সাবধান করলেন, যে প্রাণীরা কথা বলতে পারে না তাদের উপর অতিরিক্ত কষ্ট দিও না। আজ আমাদের সমাজে কোরবানি বা ঈদের সময় আমরা কি পশুর প্রতি দয়া দেখাই? হাটে পশুগুলোকে নিয়ে আসা হয়, তাদের আরামের কথা ভাবি না। অথচ ইসলামের শিক্ষা হলো জবেহ করার সময় ছুরি ভালোভাবে ধার দিতে হবে, যেন প্রাণীটি কম কষ্ট পায়। এক পশুর সামনে অন্য পশুকে জবেহ করা নিষিদ্ধ। এটিই হলো ইসলামের সুমহান শিক্ষা। প্রতিটি প্রাণীর আত্মমর্যাদা আছে, প্রতিটি প্রাণীর ব্যথা অনুভব করার ক্ষমতা আছে। আপনি যখন তাদের লাথি মারেন, আপনি যখন তাদের গালি দেন, তারা হয়তো জবাব দিতে পারে না, কিন্তু তারা আল্লাহর কাছে ফরিয়াদ করে। কিয়ামতের কঠিন ময়দানে যদি এই অবলা প্রাণীগুলো আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দেয়, আপনার কি কোনো উত্তর থাকবে? তখন আপনার নামাজ, আপনার রোজা, আপনার ইবাদত কি আপনাকে বাঁচাতে পারবে? যদি আপনার হৃদয়ে একটি সৃষ্টির প্রতি রহম না থাকে, মনে রাখবেন, দয়া সব ইবাদতের মূল। যে দয়া করতে জানে না সে দয়া পায় না। আসুন আমরা একটু সচেতন হই। আমাদের বাড়ির পাশে ওই ক্ষুধার্ত কুকুর বা বিড়ালটিকে আমাদের বেঁচে যাওয়া খাবারটুকু দেই। ফেলে দেওয়া নষ্ট খাবার নয়, বরং খাওয়ার যোগ্য একটু খাবার। গ্রীষ্মের রোদে ছাদে বা বাড়ির সামনে এক পাত্র পানি রাখি। আপনার ওই এক চিমটি দান হয়তো একটি প্রাণীর জীবন বাঁচাতে পারে। আর আল্লাহ যদি খুশি হন, আপনার জীবনের সব গুনাহ মাফ হয়ে যেতে পারে। দয়া করে বাচ্চাদেরকে তা শেখান, পশু পাখিকে ঢিল না মারতে। তাদের ছোটবেলা থেকেই সৃষ্টির প্রতি প্রেম শেখান। আজ যদি আমরা দয়ালু হই, তবেই আমাদের সমাজ সুন্দর হবে। পৃথিবীর মানুষ যদি দয়া করে, তবে আসমানের মালিক আমাদের দয়া করবেন। মনে রাখবেন, জীবন সবার জন্যই প্রিয়। আপনার যেমন বাঁচতে ইচ্ছা করে, ওই ছোট্ট পাখিরও তেমনই ইচ্ছে করে। হিংসা ছেড়ে ভালোবাসুন, ঘৃণা ছেড়ে মায়া করুন। আমরা কি পারি না একটি সুন্দর পৃথিবী গড়তে, যেখানে মানুষ আর প্রাণী শান্তিতে বসবাস করবে?